স্থায়ী ঠিকানা পেল ভারতীয় জনতা পার্টি চণ্ডীপুর মণ্ডল কার্যালয়। বাহান্ন চণ্ডীপুর বিধানসভার অধীন শ্রীরামপুর ট্রাই জংশন সংলগ্ন এলাকায় চণ্ডীপুর মণ্ডল কার্যালয়ের জন্য জমি ক্রয় করা হয়েছে। দলের পাওয়ার অফ অ্যাটর্নি মূলে প্রদেশ কমিটির সদস্য তথা ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর দলের পক্ষে এই জায়গা গ্রহণ করেন। মালিক পক্ষের ধার্য করা দামে সরকারি পদ্ধতি মেনে Kailashahar সাব রেজিস্ট্রি অফিসে এই জায়গা কেনা বেচা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলার বিশিষ্ট আইনজীবী তথা বিজেপি নেতৃত্ব সন্দীপ দেবরায় বলেন, জায়গার মালিক ছেলে মেয়ের পড়াশোনার জন্য মুম্বাইয়ে থাকার দূরত্বের কারণে কিছুটা ভুল বোঝাবুঝি হয়েছিল। পরবর্তী সময়ে তিনি Kailashahar এ আসলে ভারতীয় জনতা পার্টির স্থানীয় নেতৃত্বের সাথে কথাবার্তা হলে সমস্ত ভুল বোঝাবুঝির অবসান হয়। ওনার ধার্য করা মূল্যে চণ্ডীপুর মণ্ডল কার্যালয়ের জন্য এই জমি ক্রয় করা হয়।
প্রথমত এটা ভারতীয় জনতা পার্টির এখানে একটা অফিসের জন্য কথা হয়েছিল এবং এটা মানে একটু কিছু আমাদের মধ্যে কিছু একটা ভুল বোঝাবুঝি হয়েছিল আগে, কিন্তু তারপর উনি আসলেন, উনি বহিরাজ্যে থাকেন, তারপর আমাদের এই ম্যাডামের সঙ্গে কথা হলো, উনি আসলেন, এসে উনি যখন এখানে লোকালি এসে কথা হয়েছে, কথা হওয়ার পর আমাদের মধ্যে বসা হয়েছে, বসে এখানে আমাদের মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির সদস্য এবং বর্তমান জেলা পরিষদের মাননীয় সদস্য শ্রী বিমল কর মহাশয়, আমাদের এখানে এরিয়ার যে এখানে আমাদের গার্জিয়ান বলা যায়, উনি এটা বলেছেন, কথা বলে ম্যাডামের সঙ্গে কথা বলে তারপর একটা একটা সর্ট আউট করে যে মানে একটা মূল্য ধার্য করেছেন উনি এটার জন্য, সেই মূল্যটা আপনাকে আমরা দিলাম এবং দেওয়ার পর উনি আজ আমাদের মধ্যে সবকিছু ভুল বোঝাবুঝি শেষ হয়েছে এবং উনি আজ এখানে সেল ডিডটা এখানে এক্সিকিউট হলো। আর আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি হলে আমাদের বিমল কর মহাশয় মাননীয় আমাদের জেলা পরিষদের সদস্য, উনি আমাদের ভারতীয় জনতা পার্টির তরফ থেকে ক্রয় করেছেন এবং উনি বিক্রি করেছেন। এই দিদি আর আমাদের সঙ্গে আছেন, আমাদের মধ্যে সবকিছু আর কোনো ভেদাভেদ কোনো কিছু নেই। আমাদের আমাদের এই ইনফরমেশন আমরা মাননীয় মন্ত্রী আমাদের এখানে ত্রিপুরা রাজ্য সরকারের এবং এলাকার বিধায়ক আমরা টিঙ্কু রায় মহাশয়কে আমরা সেটা জানিয়ে জানান দিয়ে দিয়েছি। আর কিছু?
ওনাকে কিছু জিজ্ঞেস করিনি।
আর কিছু বলার নেই, আপনি তো বলেই দিয়েছেন সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে বিষয়টা আমাদের এখানে অফিস করার পর সেই অফিসে এখানে সে যা জমি আছে সেই জমির মধ্যে কিছু নামের কিছু সমস্যা ছিল। এখানে দুজন পার্টনার ছিলেন, উনি এবং ওনার হাজবেন্ডের ছোট ভাই। তো সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আলোচনা করে এখানে একটা আমরা সমাধান সূত্র বের করে উনি যে ডিমান্ড করেছে আমরা সেই ডিমান্ড অনুযায়ী আজকে আমাদের এখানে আমরা এখানে এসেছি। এখানে সাব রেজিস্ট্রি হয়েছে, আমরা ওনাকে টাকা দিয়েছি, উনি টাকাগুলো বুঝিয়ে পেয়ে সেখানে স্বাক্ষর করেছেন এবং জমিটা পার্টির পক্ষে আমাকে হ্যান্ড ওভার করেছেন।